যারা সুস্থ তাদের বাচ্চা এমনিতেই হবে। একজন সুস্থ স্বামী একজন স্ত্রী, বাচ্চা হইতে দুনিয়ার লোক লাগবে না, এরাই যথেষ্ট একটা বাচ্চা হওয়ার জন্য, নাকি আরো অনেক লোক লাগবে? ইদানিং তো আত্মীয় স্বজন, ডাক্তার, দেশি ডাক্তার, বিদেশি ডাক্তার, কত কিছু দিয়ে সবাই মিলে চেষ্টা করে বাচ্চা হওয়াতে পারতেছেন। আর আগে সুস্থ স্বামী সুস্থ স্ত্রী আট দশটা বারোটা করে বাচ্চা, তখন বাড়ি বাড়ি গিয়ে বুঝেই তো যে বাচ্চা যেন বেশি না নেয়। আর এখন ডাক্তারের দুয়ারে দুয়ারে গিয়ে কেমনে বাচ্চা পাবে সেই চিন্তায় শেষ, এবং দেশের বাইরে গিয়েও বাচ্চা নিয়ে আসতে পারতেছে না। তাই আইভিএফ করাইছে, সেটাও মিসক্যারেজ হয়ে নষ্ট হয়ে গেছে। কারণ ওই যে বললাম, পাত্র যদি ভালো না থাকে, এখানে আপনি কিছু দিলে সেখানে টিকবে না। বুঝতে পেরেছেন? তাহলে দেখেন, একটা সুস্থ নারী এবং পুরুষ তারা অবশ্যই ন্যাচারাল গর্ভবতী হবে এবং ন্যাচারালি তারা বাবা মা হবে এবং ন্যাচারালি তাদের বাচ্চা ডেলিভারি হবে। এখন আমাদের বাচ্চাগুলো কেন ন্যাচারাল ডেলিভারি হচ্ছে না? তার কারণ কে? আমরা। কারণ একটা মেয়ে, তার কোনো কায়িক শ্রম নেই, সে ফ্যামিলি লাইফে তাকে বলা হয়েছে পড় পড় মা পড়, শুধু পড়, কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। এমনকি ভার্সিটিতে মা গালে তুলে খাওয়ায় দেয়, বুঝেননি কথা? শ্বশুর বাড়ি যে শাশুড়িও পারলে তারা গালে তুলে খাওয়ায় দেয়, নাহলে বউ চলে যেতে পারে। এখন তো আগে শাশুড়িকে বউরা তোয়াজ করতে, এখন বউরা শাশুড়িকে তোয়াজ করে যে কখন ওল্ড হোমে টোলে পাঠায় দেয়, পোলার মাথার মধ্যে কি না কি ঢুকাইয়া দেয়, এই ভয়ে তটস্থ থাকে। তা এখন তো এই মেয়ে জীবনে কোনোদিন কুড়া গাছ ছিঁড়ে দুই ভাগ করেনি, বুঝতে পারছেন? সে নিজেই এখন একটা বাচ্চা, পারলে সে ফিডার খায়, কিন্তু সে নাকি আবার মা হতে চায়, কি করে সম্ভব? আর মা যদি হয়েও যায় ঘটনাক্রমে ডেলিভারি তো হবে না জীবনও নর্মালে, কাইটে বাইর করতে হবে। কারণ ও সে পেলভিক ফ্লোর, ও সে একটা ডেলিভারি পেইন নেওয়ার ক্ষমতা, ও সে ফিজিক্যাল ক্যাপাসিটি কিচ্ছু নেই, ও যে একটা পুশ করবে সেই ক্ষমতাও নেই। বুঝেননি কথা?